আবারও ঘুরতে আসলাম গ্রামে, কারণ গ্রামে ঘুরতে আমার বরাবরই ভালো লাগে। সে গ্রামের টানে আবারও গ্রামের দিকে ঘুরতে আসা। সবুজ মাঠ আপনাদের দেখাবো, কত সুন্দর জায়গায় চলে আসছি। দেখুন অনেক সুন্দর জায়গা, সবুজ মাঠে ঘেরা। দেখুন সাইড দিয়ে সবজি চাষ করা হয়েছে জাংলা দিয়ে, যেগুলা হচ্ছে মাত্র জাংলা দেওয়া হয়েছে, গাছ ছোট। এটা হচ্ছে দেখাবো কত সুন্দর জায়গা দেখুন। দেখুন এখানে হাল চাষ করে সবজি চাষ করা হয়েছে, মাত্র দু একদিন হয়। আর এপাশে লাল শাক, দেখুন লাল শাক মোটামুটি বড় হয়ে গিয়েছে, বেশি বড় হয় নাই আর কি, বিক্রি করার মতো উপযোগী হয় নাই, খাওয়ার উপযোগী হয় নাই, একটু ছোট আছে। অনেক সুন্দর লাল শাক, একদম টাটকা, খুব সুন্দর। সামনে দেখুন এই যে চিচিঙ্গা চাষ করছে আর কি, জাংলা দিয়ে চিচিঙ্গা, দুন্দুল এসব আর কি দেখাবো। দাঁড়ান একটু ওয়েট করেন, সামনের দিকে গিয়ে যাই। এই যে দেখুন কত বড়, কত বড় জাংলা, অনেক ফুল হয়েছে, অনেক ফুল আসছে চিচিঙ্গার, আর অনেক বড় বড় হয়েছে। এদিকে পুঁই শাকও আছে, তাদের দেখাতে পারছি না। আইল দিয়ে হেঁটে যাচ্ছি, হাঁটার যায় মতো অবস্থা নেই, জায়গা নেই। ক্ষেতের মাঝখান দিয়ে আইল আছে, সেই আইলের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। আজকে অবশ্য অনেক লোক ঘুরতে আসছে, ছুটির দিনে অনেক লোক ঘুরতে আসে এদিকে গ্রামের মতো। শহরে আসলে গ্রামের ছোঁয়া পাইতে অনেক ভালো লাগে, সেজন্য আর কি মানুষজন লোকালয়ের থেকে একটু নিরিবিলি বেশি পছন্দ করে। সেদিক থেকে আসলে গ্রামের দিক একটু অন্যরকম। দেখুন এই যে এখানেও পুঁই শাক চাষ করা হয়েছে, ছোট ছোট আর কি, দেখানো যাচ্ছে না ক্যামেরায়, দেখানো যাচ্ছে না আর কি। অনেক সুন্দর। তো আমরা কলিগরা মিলে বন্ধ পাইলে আর কি কোনো না কোনো জায়গায় ঘুরতে যাই, আর যদি টাইমটা শর্ট হয় এটা একটু কাছে আর কি, সে সময় পেলে এদিকে চলে আসি গ্রামের সাইডে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার Firoz Mahmud পেজের সাথে থাকবেন। যারা পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।